আমি কালো, তাই আমার মন সাদা। আমার ভিতরে সাদা কালো মানুষ একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আর সুন্দরের যৌবনের অহংকার নেই, পুরি হয়ে ছাই ছাই। তাই অহংকার করবেন না। অহংকার আল্লাহ সহ্য করতে পারে না। অহংকার মানুষকে প্রচুর উপরে তুলে, তারপর আল্লাহ তার ইচ্ছা পূরণ করে না। কালো সাদা আল্লাহ নিজের হাতে বানাই দিছে, তাই কালো মানুষকে ঘৃণা করবেন না। কালার গলার মালা, এটা আল্লাহ একমাত্র জানাই দিছে। তাই যৌবনের পুরে হইবে চাইন, অহংকার করা ভালো না। তাই আপনারা কালো মানুষকে পছন্দ করেন না, সুন্দরের জন্য জীবনকে ছাই ছাই বানাই দেন। তাই আপনারা বলি, কালো মানুষকে নিয়ে ঠকবেন না, জিতবেন ইনশাআল্লাহ।